নমস্কার, আমি জ্যোতিষী Bappa shastri বলছি। তো আজকে আমাদের অর্থ কেন হাতে থাকছে না সেই নিয়ে আজকের অনুষ্ঠান। তো অর্থ দেখতে গেলে আমাদের জন্মছকের দ্বিতীয় হাউস দেখতে হয়। যেহেতু দ্বিতীয় হাউস থেকে আমরা অর্থ বিচার করে থাকি, তাই দ্বিতীয় হাউসকে আপনাদের ভালোভাবে দেখতে হবে। সাথে সাথে একাদশ হাউসকে দেখতে হবে। যেহেতু একাদশ হাউস থেকে আমরা আয় বিচার করে থাকি বা আয়টা কেমন হবে, সুতরাং একাদশ হাউসকেও লক্ষ্য করতে হবে। জন্মছকে যদি দ্বিতীয় হাউসে শনি, কেতু বা রাহুর মতো পাপ গ্রহ অবস্থান করে, তাহলে আপনাদের অর্থ সঞ্চয় করতে অনেক কষ্ট হবে। আপনারা যতই চেষ্টা করুন অর্থ কিছুতেই হাতে রাখতে পারবেন না। সাথে সাথে দ্বিতীয় পতি কোনোভাবে যদি শনি কেতুর রাহুর সাথে যুক্ত হয়, তাহলেও অর্থ সঞ্চয় করতে প্রচুর কষ্ট হয়। আপনারা ইনকাম করছেন কিন্তু অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, কিছুতেই অর্থ হাতে রাখতে পারছেন না বা অর্থ হাতে আসছে না কোনো চেষ্টা করেও। সাথে সাথে দ্বিতীয় পতি যদি কোনোভাবে নিচস্থ হয়, তাহলেও অর্থ সঞ্চয় করতে সমস্যা হয়। সাথে সাথে দেখতে হবে একাদশপতিকে। একাদশপতি কোনোভাবেই শনি কেতু রাহুর সাথে যুক্ত নয় তো, বা একাদশপতি কোনোভাবে নিচস্থ নয় তো, বা একাদশ হাউসে শনি বা কেতুর মতো পাপগ্রহ অবস্থান করছে না তো, এগুলো আগে দেখতে হবে। যদি এগুলো অবস্থান করে থাকে তাহলে আপনাদের সঞ্চয় করতে অনেক কষ্ট হবে, আপনারা অনেক চেষ্টা করেও সঞ্চয় করতে পারবেন না, বা হাতে অর্থ থাকবে না, খরচ হয়ে যাবে, ব্যয় হয়ে যাবে। বা একাদশপতি কোনোভাবে দ্বাদশ ঘরে চলে যায়নি তো, তাহলে আপনাদের যতই ইনকাম করবেন ততই ব্যয় হয়ে যাবে, কিছুতেই পয়সা রাখতে পারবেন। এগুলো আগে একটা অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা আপনাদের জানতে হবে। সাথে সাথে জন্মছকের শুক্র এবং রবিকে দেখতে হবে। রবি কি পজিশনে বসে আছে, রবি কোন হাউসে বসে আছে, বা শুক্র কোথায় বসে আছে, শুক্র কেমন বলশালী, শুক্র কোনোভাবে পাপ পীড়িত নয় তো, শুক্র কোনোভাবে নিচস্থ নয় তো, বৃহস্পতির কি পজিশন, বৃহস্পতি ভালো পজিশনে বা বৃহস্পতি কোনোভাবে পাপ পীড়িত হয়ে যায়নি তো, বৃহস্পতি কোনোভাবে নিচস্থ হয়নি তো, বৃহস্পতি কোনোভাবে বলশালী নয়, এরকম দেখতে হবে আপনাদেরকে। এই সমস্ত দেখে তারপরেই বলা যাবে আপনাদের অর্থভাগ্য কেমন হবে। আর না হলে আপনারা যতই চেষ্টা করুন আপনারা কিছুতেই অর্থ সঞ্চয় করতে পারবেন না। তো অর্থ কেন থাকছে না এইগুলো আপনাদের আগে লক্ষ্য করতে হবে, তাহলেই বলা যাবে আপনাদের অর্থভাগ্য কেমন হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।